আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আগের ভিডিওতে আমি আপনাদেরকে কামিজের উপর যে ফুলটি ড্রয়িং করে দেখিয়েছিলাম, আজকে এই ফুলটি খুব সহজভাবে সেলাই করে দেখাবো। তো দেখুন, ফুলটি সেলাই করার পর কামিজটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো যারা সেলাইয়ের কাজে একদমই নতুন, তারাও যদি আজকের পুরো ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু আপনারা নিজেরাও বাড়িতে বসে সুতি কাপড় অথবা বেক্সি ভয়েল অথবা অর্গেন্ডি কাপড়ের ওপর আপনাদের মাপ অনুযায়ী কামিজের ওপর ফুল ওঠাতে এবং সেলাই করতে পারবেন। আর আমি কিন্তু এই জামার কাপড়টা এখনও আয়রন করিনি। আয়রন করার পর কাজের ফিনিশিংটা আরও অনেক ভালো লাগবে। তো সামনে যেহেতু ঈদ চলে আসছে, আর এই ঈদে শপিং করা কতটা ঝামেলার হবে তা আপনারা নিজেরাও জানেন। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের নিজেদের জন্য বাড়িতে বসে এই ধরনের সুন্দর কাজ করা জামা নিজেরাই বানিয়ে নিতে পারেন। আপনারা এখন যে কাপড় দুটি দেখতে পাচ্ছেন, এই কাপড় দুটি দিয়ে কামিজের দুটি হাতা তৈরি হবে। আমি হাতার কাপড়ের মুহুরির অংশে খুব সিম্পল একটা ফুল উঠিয়ে নিয়েছি। তো যারা এই কামিজের ওপর ফুল ড্রয়িং করার ভিডিওটি এখনও দেখেননি, তারা কিন্তু এই ভিডিওর শেষে ইন্ডি স্ক্রিন থেকে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সের প্রথম কমেন্ট থেকে কামিজের ফুল ওঠানোর ভিডিওটি দেখে নিতে পারেন। তো চলুন আপনাদেরকে এখন কামিজের এই ফুলগুলো সেলাই করে দেখাই। তো প্রথমে আমি ফুলের এই পাতাগুলো সেলাই করে নেব। তো এটা খুবই সহজ, যারা এর আগে কোনো দিনও কাজ করা জামা তৈরি করেননি তারাও কিন্তু এই সহজ কাজটি নিজেরাই করতে পারবেন। তো আপনারা শুধুমাত্র আমার হাতের দিকে একটু ভালোভাবে খেয়াল করবেন, তাহলে কিন্তু নিজেরাই এই পাতাগুলো সেলাই করতে পারবেন। তো অনেকেই আসলে কমেন্ট করে জানতে চান যে কাজ করা জামা তৈরির জন্য কোন ধরনের কাপড় সবচাইতে বেশি ভালো হবে। তো আমি বলবো যারা এর আগে হাতের কাজ করেছেন তারা চাইলে অর্গেন্ডি কাপড় অথবা বেক্সি ভয়েল কাপড়টা নিতে পারেন। তো আমি যতগুলো জামার ওপর কাজ করেছি, আমার কাছে মনে হয়েছে অর্গেন্ডি কাপড়ের ওপর কাজের ফিনিশিংটা বেশি ভালো হয়, আর বেক্সি ভয়েল কাপড়টা একটু সরে যায়। তারপরও যারা মানে কাজ করেছেন ইতিমধ্যে তারা কিন্তু চাইলে বেক্সি ভয়েল কাপড়টিও নিতে পারেন। আর যারা প্রথমবার কাজের জন্য ট্রাই করছেন তারা কিন্তু ষাট টাকা গজের সুতি কাপড় দিয়ে ট্রাই করতে পারেন। আর এখানে আমি যে কাপড়টা ইউজ করছি এই কাপড়ের নাম হচ্ছে অর্গেন্ডি কাপড়। আপনারা আপনাদের যে কোনো লোকাল মার্কেটে একটু খোঁজ করলেই আশি টাকা গজের মধ্যে অর্গেন্ডি কাপড় পেয়ে যাবেন। আর আমার কাছে পার্সোনালি এই কাপড়টা অনেক ভালো মনে হয় কাজ করার জন্য। তো এইভাবে করে কিন্তু এই ফুলের সবগুলো পাতা সেলাই করে নিতে হবে। তো আমি একই নিয়মে আরও একটি পাতা সেলাই করে দেখাচ্ছি, আপনারা কিন্তু এই কামিজের সবগুলো পাতা একই পদ্ধতিতে সেলাই করে নেবেন। আর আপনাদের কাছে এ পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা নোটিফিকেশান বেলে অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। তো দেখুন, আমি কিন্তু একইভাবে অন্য পাতাটিও সেলাই করে নিচ্ছি।
আর এখানে আমি যে সুতা নিয়ে কাজ করছি এই সুতার নাম হচ্ছে সুতি লাচ্চি সুতা। আপনারা কিন্তু সুই সুতোর দোকানে এই সুতা একটু খোঁজ করলে পেয়ে যাবেন। আপনারা চাইলে যে কোনো ধরনের সুতি সুতা দিয়েও কিন্তু কাজটা করতে পারেন, চাইলে বিশ্ব সুন্দরী সুতা ইউজ করতে পারেন। এবার আমি আপনাদেরকে ফুলের এই ডালগুলো সেলাই করে দেখাবো। তো এটাও খুবই সহজ, আপনারা একটু খেয়াল করে দেখলে নিজেরাও করতে পারবেন। তো আমি আপনাদেরকে শুধুমাত্র ডালের একটা অংশ সেলাই করে দেখালাম, আপনারা কিন্তু এই ফুলের সবগুলো ডাল একই পদ্ধতিতে সেলাই করে নেবেন। তো এখন আমি ডালের মাথার গোল ফুলটি সেলাই করে দেখাবো। তো ফুলের মাঝখানের এই গোল অংশটুকু আপনারা চাইলে ভরাট করে নিতে পারেন, অথবা চাইলে ডলারও বসিয়ে নিতে পারেন। তো ডলার বসানোটা আমার কাছে একটু ঝামেলার মনে হয়, কারণ আমরা যখন জামার কাপড়টিকে আয়রন করতে যাব তখন ডলারের কারণে ঠিকমতো আয়রন করতে পারবো না। এছাড়াও আরও অনেক ঝামেলা রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু ভরাট করে নিতে পারেন। এইভাবে করে আপনারা গোল অংশটুকু খুব সহজেই ভরাট করে নিতে পারেন। তো আমি চেষ্টা করি যে কোনো ধরনের সেলাই খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাই আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কামিজের ওপর ফুল ড্রয়িং করার ভিডিওটি এখনও দেখেননি তাদের জন্য আমি এই ভিডিওর শেষে একটা ভিডিও দিয়ে রাখবো, আপনারা কিন্তু সেখান থেকে কামিজের ওপর ফুল ড্রয়িং করার ভিডিওটি দেখে নিতে পারেন। আমি খুব সহজভাবে ফ্রি হ্যান্ডে কামিজের ওপর ফুলটি ড্রয়িং করে দেখিয়েছি। আশা করি এই ভিডিওর মতো আপনাদের সেই ভিডিওটিও ভালো লাগবে। তো এখন আমি আপনাদেরকে এই যে ফুলের এই পাপড়িগুলো সেলাই করে দেখাবো। তো এখানে আমি লাল রঙের সুতা ইউজ করছি, আর এখানে আমার দুই পাট সুতা রয়েছে। তো এটাও খুব সহজ, আপনারা একটু খেয়াল করলে নিজেরাও করতে পারবেন।
তো একইভাবে কিন্তু এই ফুলের সবগুলো পাপড়ি সেলাই করে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় ফুলের বাকি পাপড়িগুলোকে সেলাই করে নেব। তো দেখুন আমাদের কিন্তু পুরো কামিজটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই ফুলগুলো সেলাই করার পর এটা কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।